হ্যাঁ, আমার শিশুর সবকিছুই ঠিক আছে আলহামদুলিল্লাহ। শুধু আই কন্টাক্টের সমস্যা। দয়া করে আই কন্টাক্ট ডেভেলপ করা যায় এমন কিছু কাজ দেখাবেন। আপনার শিশুর সবকিছু ঠিক আছে, শুধু চোখে যোগাযোগ বা আই কন্টাক্ট ঠিক মতো হয় না। এটা বুঝতে পারা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং ইতিবাচক যে আপনি বিষয়টা খেয়াল করছেন আপনার শিশুর এবং প্রতিনিয়ত আপনি মেজার করছেন ওর ডেভেলপমেন্টগুলো। চোখে যোগাযোগ বা যোগাযোগ, সামাজিকতা এবং ভাষা বিকাশের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে শুধুমাত্র আই কন্টাক্ট না থাকাটা অটিজম বা অন্য কোনো সমস্যার একমাত্র লক্ষণ নয়। অনেকেরই আই কন্টাক্ট থাকে না, সামাজিক আই কন্টাক্টটা। যদি আপনার শিশুর আই কন্টাক্ট ঠিকমতো না হয়, তবে এটি উন্নত করার জন্য কিছু পদক্ষেপ নিতে পারেন। আপনাকে যেটা করতে হবে, প্রথমে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন অবশ্যই, যে এটার পিছনে অন্য কোনো কারণ আছে কিনা, ফিজিওলজিক্যাল কোনো প্রবলেম আছে কিনা, সে কি আসলে চোখে দেখে কিনা বা কালার ভিশন আছে কিনা, এই ধরনের কালার ব্লাইন্ডনেস যেটাকে বলি, যে চোখে ঠিক আছে কিনা। তারপরে আপনি যেটা করতে পারেন, অবশ্যই আপনার নিকটস্থ অকুপেশনাল থেরাপিস্ট বা স্পিচ থেরাপিস্ট যেখানে বসেন সেই সেন্টারগুলো আপনি ভিজিট করতে পারেন পাশাপাশি। হ্যাঁ, শিশুর সার্বিক বিকাশগুলো সেখানে মূল্যায়ন করা হতে পারে। হ্যাঁ, একজন অকুপেশনাল থেরাপিস্ট হিসাবে আমি যেটা বলবো, প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার শিশুকে একটা সেন্সরি প্রোফাইল একটা অ্যাসেসমেন্ট করতে হবে। দেখতে হবে যে তার সেন্সরি সিস্টেমগুলো ঠিক আছে কিনা, কারণ আমাদের আই কন্ট্যাক্টের জন্য আমাদের প্রয়োজন হলো আমাদের ভিশন, হ্যাঁ, ভিশন, এবং সেটার সাথে কিন্তু আমাদের হিয়ারিং জড়িত, আই কন্ট্যাক্টের সাথে আমাদের ভেস্টিবুলার সিস্টেম জড়িত। অনেকগুলো সিস্টেমই একটা সিস্টেমের সাথে, সেন্সরি সিস্টেমের সাথে আরেকটা সিস্টেম কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। এই জন্য আই কন্ট্যাক্টের সাথে আমাদের অডিটরি এবং ভেস্টিবুলার সিস্টেমটা ঠিক আছে কিনা এবং তার অস্থিরতাটা ঠিক আছে কিনা, সে একটা জায়গায় বসে কিনা, কারণ সে যদি অস্থির হয় তাহলে কিন্তু সে ঠিকমতো আই কন্ট্যাক্ট করবে না, এই জিনিসটা। এই জন্য তাকে একটা সেন্সরি প্রোফাইল একটা অ্যাসেসমেন্ট করতে পারেন। যে কোনো অকুপেশনাল থেরাপিস্ট এই অ্যাসেসমেন্টটা আপনাকে করে দিবে। চাইলে আপনি আমাদের এখানেও অ্যাসেসমেন্টটা করতে পারেন, সরাসরি এসে অথবা অনলাইনে, পৃথিবীর যেখানেই থাকুন। আমরা যেটা করবো, এই অ্যাসেসমেন্টের মাধ্যমে আমরা খুঁজে বের করবো তার সেন্সরি সমস্যাগুলো কি এবং সেটার উপর বেস করে তাকে সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপি প্রোভাইড করে থাকবো। বিশেষ করে সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপির মধ্যে আমি বললামই তার ভেস্টিবুলার সিস্টেম নিয়ে কাজ করব, তার অডিটরি সিস্টেম এবং তার ভিজুয়াল সিস্টেম। আচ্ছা, ইন্টারেক্টিভ প্লে থেরাপির মধ্যে আছে প্লে থেরাপি, বিভিন্ন ধরনের খেলা খেলানো, তার সাথে বিভিন্ন ধরনের আই কন্ট্যাক্টমূলক খেলা, যেমন মুখের কাছে কিছু ধরে বাবলস, তারপরে লাইটিং জাতীয় খেলা, তারপরে হলো পিং পং বল, তারপরে হলো মরিচা বাতি যেটা ডিস্কো লাইট, রুমটা অন্ধকার করে দিয়ে, বিভিন্ন ধরনের মিউজিক্যাল টয়েস, হ্যাঁ, লাইটিং অ্যান্ড মিউজিক্যাল টয়েস, তারপরে স্পিনারগুলা, এই ধরনের খেলাগুলো কিন্তু বাচ্চার আই কন্ট্যাক্টে খুব ভালো ভূমিকা পালন করে। এবং ইভেন DIY, যেমন do it yourself, যেমন হোমমেড কিছু টয়েস আছে, যেমন বোতলের মধ্যে একটু পানি দিয়ে পানির মধ্যে কিছু কারচুপি বা জড়ি এগুলো দিয়ে দিলেন, গ্লিটার দিয়ে দিলেন, দেখবেন যে শেক করবেন, পানিটার মধ্যে গ্লিটারগুলো ভাসতেছে এবং খুব উজ্জ্বল একটা স্টিমুলেশন দিচ্ছে, বাচ্চা কিন্তু খুব মজা পায় এগুলো দেখলে।
হুম? ভিজুয়াল ট্র্যাকিং এক্সারসাইজগুলা করতে পারি। বিশেষ করে যেমন কোনো কিছু ট্র্যাক করা রাত্রেবেলায়, যেমন আপনার কাছে যদি লেজার লাইট থাকে ওকে দিয়ে ট্র্যাকিং করা শেখালেন, টর্চ লাইট দিয়ে রুমটাকে অন্ধকার করে রাস্তায় বের হয়ে গেলেন, একটু হাঁটতেছেন টর্চ লাইট দিয়ে দিয়ে তার হাতে টর্চ লাইটটা দিয়ে দিলেন, সে টর্চ লাইট দিয়ে দিয়ে হাঁটবে সে। হ্যাঁ? এবং প্যারেন্টস ট্রেনিং পাশাপাশি যেটা করতে পারেন, আপনি একটা প্যারেন্টস ট্রেনিং নিতে পারেন যে আই কন্টাক্ট বাড়ানোর জন্য যে আরও যে যে জিনিসগুলো দরকার, এই যে যে ট্রেনিংগুলো দরকার, তারপর আই কন্টাক্টের সাথে সাপোর্টিভ যে স্টিমুলেশনগুলো দরকার, সেগুলো কিন্তু আপনি চাইলে শিখে নিতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা প্যারেন্টস ট্রেনিং, আমাদের প্যারেন্টস ট্রেনিং আছে, আপনি চাইলে আমাদের প্যারেন্টস ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে পারেন। সোশ্যাল স্টোরিজটা খুব ইম্পর্টেন্ট। যেমন পিকচার বুক, ইলাস্ট্রেটেড বুক, বিভিন্ন ধরনের পিকচার বুক আছে। হ্যাঁ, যেমন old McDonald had a farm, তো বিভিন্ন ধরনের পিকচার বুকগুলো কিন্তু এখন বাংলাদেশে এবং সব জায়গায় পাওয়া যায়। আপনারা বইগুলো নিয়ে শুধু শিশুর সামনে ধরবেন এবং অ্যালফাবেটগুলো দেখাবেন, বিভিন্ন ধরনের পিকচার বুকগুলো দেখাবেন, বিভিন্ন ধরনের পেপা পিগ পাওয়া যায়, কোকোমেলনের বই পাওয়া যায়। হ্যাঁ, এই বইগুলো বা স্টোরি টেলিং এর বইগুলো যেখানে ইলাস্ট্রেশনটা, পিকচারটা অনেক বড় বড় থাকবে, এই ধরনের বুকগুলো আপনারা চাইলে বাচ্চাদের সাথে ইউজ করতে পারেন। এটা আই কন্ট্যাক্টের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাসায় যেটা করবেন, বাবা মা হিসেবে আমি যেটা বলবো, যখনই শিশুর সাথে কাজ করবেন আই কন্ট্যাক্ট মেনটেন করে আই লেভেলে বসে কাজ করবেন। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি শিশুটা ছোট, আমরা বড়, শিশুটা এইভাবে যোগাযোগ করে, যেখানে সে যোগাযোগটা হয় না। এর জন্য শিশুদের লেভেলে গিয়ে বসে ওর আয়ের সাথে আই লাগাই ওই লেভেলে আপনাকে কাজটা করতে হবে। যেমন শিশুটাকে চেয়ারে বসালে আপনি দরকার হলে ফ্লোরে বসবেন, এভাবে তার সাথে কথা বলুন, ক্লোজ কন্ট্যাক্টে থাকুন খেলার মাধ্যমে। যেমন পিকাবু, এই ধরনের খেলাটা কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে। Give and take, transfer, share, wait turn taking. আপনারা তিনজন বসলেন, বাবা মা বাচ্চাটাকে এক জায়গায় বসালেন। হ্যাঁ, আপনি বল দিয়ে ওকে দিলেন, বেবিটাকে দিলেন, বেবি আপনাকে দিলেন, আপনি আপনার ওয়াইফকে দিলেন। এভাবে কিন্তু আপনি খেলাটা সুন্দরভাবে করতে পারতেছেন, টার্ন টেকিংগুলো। এটাও কিন্তু আই কন্ট্যাক্টের জন্য খুব ভালো। মাঝে মাঝে বল প্লে, হ্যাঁ, যে বেলুন একটা ফ্লাই দিলেন, এভাবে আপনি বলটা ড্রিবলিং করলেন, হ্যাঁ, এভাবে আপনি বাড়ি দিলেন, বেলুনটাকে উড়লো, আবার ইয়া করলেন, এইভাবেও কিন্তু আপনি করতে পারেন। বিভিন্ন ধরনের জরি কাপড়গুলো আমরা এইভাবে রেখে দিই, এগুলো বাতাসে উড়ে বাচ্চারা খুব মজা পায় এগুলো দেখতে। বিভিন্ন ধরনের মাধ্যমে কিন্তু আপনি ভিজুয়াল স্টিমুলেশনটা দিতে পারছেন। পাশাপাশি যেটা করতে পারেন, আপনি যখনই আপনি যে মাঠে নিয়ে যাবেন তাকে, হ্যাঁ, তাকে তখন আপনি চেষ্টা করবেন যে ওর মাধ্যমে যাতে কোনো একটা কিছু করা, যেমন অনেকগুলো পাতা পড়ে আছে, আপনি পাতা টোকানো শুরু করলেন, ওকে দিয়ে একটা ঝুড়ি ধরে দিলেন, ও পাতা নিয়ে নিয়ে ঝুড়িতে রাখলো, পাতা নিয়ে নিয়ে ঝুড়িতে রাখলো, পাতা নিয়ে নিয়ে ঝুড়িতে রাখলো। এভাবে কিন্তু তার আই কন্ট্যাক্টটা চলে আসবে। আপনিও রাখবেন, ও রাখবে। পাথর আছে, নুড়ি পাথর কালেক্ট করলেন, বেলচা নিয়ে গেলেন, বালু নিয়ে বা স্যান্ড প্লেতে বসে গেলেন, বেলচা দিয়ে বালু দিয়ে খেলেন। এভাবে কিন্তু তার ট্যাকটাইল এবং ভিজুয়াল স্টিমুলেশনটা অনেক ভালো ইমপ্রুভ হবে। হ্যাঁ, এভাবে কিন্তু আমরা আই কন্ট্যাক্টটা ডেভেলপ করার চেষ্টা করে থাকি। আই কন্ট্যাক্ট এমন একটা কিছু না যে হুট করে চলে আসবে। হ্যাঁ, আপনি প্রথম দিকে আপনার পছন্দের খেলনাগুলো চয়েস করবেন, যেগুলো তোর আগ্রহ বিশেষ। যদি খাবার হয় তাহলে খাবার, যেগুলোকে আপনি রিইনফোর্সমেন্ট হিসাবে ইউজ করবেন। যদি পছন্দের খেলনা থাকে সেটাকে সরিয়ে রাখবেন, সেটা শুধু থেরাপির সময় ইউজ করবেন। পছন্দের খাবার হলে সেটাও সেভাবে রাখবেন।
এবং যখনই শিশু আপনার আই কন্টাক্ট করবে তখনই তাকে ওই খেলনাটা বা ওই খাবারটা আপনি তাকে প্রোভাইড করবেন। এভাবে কিন্তু করতে পারেন। পাশাপাশি আমাদের বাংলাদেশে একটা খেলা আছে লুকোচুরি খেলা, হাইড এন্ড সিক। বাসায় কিন্তু চাইলে লুকোচুরি খেলাটা অনেক মজার মজার একটা প্লে, বাচ্চার সাথে খেলবেন। হুম? কারণ এই প্রিটেন্ড প্লেটা শুধু আই কন্টাক্টের জন্য না, প্রিটেন্ড প্লেটা অটিজম থেকে বের হওয়ার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট একটা প্লে। প্রিটেন্ড প্লে, কল্পনা জাতীয় খেলা যারা খেলতে পারবে না তাদের ডেভেলপমেন্ট কিন্তু স্টাক হয়ে যাবে। এই জন্য আমি সবসময় বলি আপনারা প্রিটেন্ড প্লেটা করবেন, প্রিটেন্ড প্লেটা সবসময় করতে হবে। হ্যাঁ, এই ধরনের মিররের সামনে, আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলতে পারেন। হ্যাঁ, চোখে ইশারা করা, আঙুলে ইশারা করে, বেঞ্চি কাটা, জিহ্বা দিয়ে দেখা, এভাবে করা, ব্যাবলিং করা, এই ধরনের জিনিসগুলো কিন্তু বাচ্চার আই কন্ট্যাক্টের সচেতনতা বাড়ায়। মিউজিক্যাল টয়েস, এগুলো কিন্তু হিয়ারিং এবং আই কন্ট্যাক্টের জন্য খুব ভালো কাজ করে। হ্যাঁ, গানের মাধ্যমে বাচ্চারা কিন্তু খুব ভালো মনোযোগ দেয়। হ্যাঁ, আপনি রাইমসগুলো টিভিতে না ছেড়ে আপনি রাইমসগুলো শিখে যাবেন, যতটুকু রাইমস আছে সেই রাইমসগুলো শিখে গিয়ে ওইভাবে তার সাথে কথা বলার চেষ্টা করবেন, ঠিক আছে? প্যাকবোর্ডগুলো, কয়েন বক্সে কয়েন ফেলা, এগুলো খারাপ না, এগুলো ভালো। কিন্তু মোমবাতিটা অনেক সময় আমরা দেই ওরাল মোটরের জন্য, কিন্তু মোমবাতিতে কার্বন মনোক্সাইড নামে একটা কেমিক্যাল আছে যেটা আমার বাচ্চাদের জন্য ক্ষতিকর, নাকের সাথে যদি ভিতরে যেয়ে যায় ক্ষতিকর। তাহলে এই জন্য একটা পরামর্শ হলো যে আপনি শিশুর সাথে ধৈর্য নিয়ে কাজ করতে হবে এবং যখনই কাজ করবেন রেগে যাওয়া যাবে না, হাসি খুশি থাকতে হবে এবং তাকে প্রত্যেকটা ছোট ছোট কাজের জন্য প্রশংসা করতে হবে, তাকে পুরস্কার দিতে হবে। জোর করে তাকে জোর করে এইভাবে ধরে তাকাইতে হবে, একবারে ঘাড়টার ব্যথা করে ফেলবেন, দয়া করে এটা করবেন না। হ্যাঁ, এটা জোর করে কোনো কিছু আদায় করা যায় না পৃথিবীতে, কারো কাছেই যায় না, তাই তবে এটা সম্ভব না। অনেকেই জোর করে অনেক কিছু করার চেষ্টা করছে যেটা সম্ভব না। হ্যাঁ, এটা হবে না। আজকে হয়তো বা মনে হচ্ছে হয়ে গেছে, কিন্তু এটা পসিবল না। হ্যাঁ, এই জন্য এটা বাচ্চার উপরে নেতিবাচক অনেক প্রভাব পড়তে পারে, দয়া করে এটা করা যাবে না। এবং আপনি একটা প্রোগ্রাম করেন, প্ল্যান করেন যে আপনি এই খেলনাটা দিয়ে এতক্ষণ প্রতিদিন আপনি মনে করেন যে 10 থেকে 15 মিনিট আপনি শুধু আই কন্ট্যাক্ট নিয়ে কাজ করবেন। হ্যাঁ, আই কন্ট্যাক্টের জন্য যে খেলাগুলো আছে আপনি প্ল্যান করেন যে আজকে আমি লুকোচুরিটা খেলবো, আজকে আমি ওকে আউটডোরে নিয়ে আজকে আমি পাতা কালেক্ট করবো, বালি দিয়ে খেলবো বা পানি দিয়ে খেলবো, আজকে আমি ঘরের ভিতরে গিয়ে আজকে আমি বাবল প্লেটা দিয়ে খেলবো, আজকে আমি শুধু গল্পের বই নিয়ে ওর সাথে কাজ করবো। এভাবে প্ল্যান করে আজকে আমি আয়নার সামনে এই খেলাটা ওর সাথে করবো। হ্যাঁ, আজকে আমরা গ্রুপ প্লে করবো, বাসায় সবাই মিলে বল পাসিং করবো, পিলো পাসিং করবো, মিউজিক্যাল চেয়ার খেলাটা খেলবো। এইভাবে কিন্তু আপনি আস্তে আস্তে করে এভাবে ইয়া করবেন, ঠিক আছে? এইভাবে যদি করেন আস্তে আস্তে দেখবেন ইনশাআল্লাহ আপনার অজান্তে বাচ্চার আই কন্ট্যাক্ট চলে আসবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।